হাই বন্ধুরা, সকাল থেকে একটু কাজে বেরিয়েছিলাম। তো সকাল থেকে বেরোনোর পর থেকে এখন অবধি যেদিকে তাকাচ্ছি শুধু সর্ষের ফুল। আসলে এই সময়টা তো সর্ষে ফুলের টাইম, তো একটু মাঠের দিকে তাকালেই দেখতে পাচ্ছি শুধুমাত্র সর্ষে ফুল আর সর্ষে ফুল। তো সঙ্গে থাকো। ওহ, মন জুড়িয়ে যায় এত সুন্দর এই সর্ষে খেতে দেখলে আর কি। সর্ষে ক্ষেত তো নয়, একদম চোখ জুড়ানো ফুল, চোখে যেন শুধুই সর্ষে ফুল দেখি। যেদিকে তাকায়, যত দূর যায় চোখ, শুধুমাত্র সর্ষে ফুল আর সর্ষের ফুল। তো বন্ধুরা, একটা লাইক তো পেতেই পারি এই সুন্দর সুন্দর সর্ষে ফুলের জন্য। আর তোমাদের প্রতি যে ভালোবাসা আছে, সেই ভালোবাসা দিয়ে আমি এই সর্ষে ফুলগুলো দেখছি। তো প্লিজ তোমরা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। দেখুন আমাদের প্রকৃতি কতটা সুন্দর, একদম মন ভরে যায়, চোখ জুড়িয়ে যায় এই ফুল দেখে। যতদূর তাকাচ্ছি শুধুমাত্র ফুল আর ফুল। আজ শুধু দেখি আমি চোখে সর্ষের ফুল। তো বন্ধুরা, ভিডিও শেষ করলাম। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর আসবো পরে অন্য কোনো video নিয়ে তোমাদের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।